বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা তো আমি ভালো আছি। বরাবরের মতো আজকে আপনাদের জন্য সুন্দর একটা জায়গার ভিডিও নিয়ে চলে আসলাম। নব্বই শতাংশ নব্বই ডিসিম। এটা হচ্ছে সরকারি ফাঁকা রাস্তা। আর এখানে দেখেন আশপাশে খুবই সুন্দর একটা বাড়ি আছে। এই বাড়িটার সাথে জায়গাটা খুবই সুন্দর। এই বাড়িটা এই বাড়িটার সাথে জায়গাটা, এখানে ইন্টারনেট, ওয়াইফাই, কারেন্ট সব কিছু আছে। তো এটা হচ্ছে নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, নলুয়া গ্রাম। এটা ফাঁকা রাস্তা, এখান থেকে সামনে গেলে চৌকিদারের বাজার, তারপর আপনার সামনে দাখিল মাদ্রাসা এবং ইউনিয়ন পরিষদ বোর্ড অফিস, চৌধুরীহাট, তারপরে এদিকে লেঙ্গার দোকান, নলুয়া হাট সব কিছু আছে। এই যে ফাঁকা রাস্তা থেকে একেবারে মুখ শুরু করি, এখানে নব্বই শতাংশ জায়গা বিক্রি করা হবে, নব্বই ডিসিমেল। তো অনেকে এরকম গ্রামের মধ্যে সুন্দর একটা জায়গা কিনে আপনারা বাড়িঘর করার চিন্তা ভাবনা যারা করছেন, এই জায়গাটা আপনারা দেখতে পারেন। বাড়ির জায়গাটা আমার বাড়ির পাশে, আমাদের বাড়ির পাশে জায়গাটা একেবারে খুবই ভালো জায়গা। একটু মালিকের ইমার্জেন্সি টাকার দরকার, এই জন্য সেপারেটে জায়গাটা বিক্রি করতেছে। আর এখান থেকে নদী প্রায় আপনার চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার দূরে। এই যে এই জায়গাটা হচ্ছে এটা একেবারে পিছনে ওইদিকে লাস্ট মাথা পর্যন্ত এখানে নব্বই ডিসিম জায়গা আছে ওনাদের বাড়ি পর্যন্ত সীমানা। আর এদিকে আশপাশে সবগুলো বাড়িঘর আছে। তো এখানে এই যে এদিক থেকে আমি আপনাদেরকে একটু দেখাই দিই। তো আপনারা এই জায়গাটা চাইলে পিছনে সুন্দর একটা পুকুর করে সামনে ভরাট করে আপনারা বাড়ি করতে পারেন। আর এখানে পাশে একটা খাল আছে, এটা হচ্ছে খাল, এই যে এটা হচ্ছে খাল। তো আপনারা চাইলে এখানে এই যে খালও পানি নিষ্কাশন করতে পারবেন, এখানে জায়গা আছে, ছোটোখাটো একটা খামার প্রজেক্টও করতে পারেন। আর এই যে যে জায়গাটার কথা আজকে বলবো আপনাদেরকে, যে জায়গাটা দেখাই দিচ্ছি, এটার মতো সেফ রেট এখানে আর কোনো জায়গা নাই। তো জায়গাটা হচ্ছে নব্বই শতাংশ নব্বই ডিসিমেল, একদম সেফ রেটে। ইমার্জেন্সি টাকা দরকার, এই জন্য কিন্তু এই স্বল্প রেটে বিক্রি করতেছে, নাহলে কিন্তু এই রেটে বিক্রি করতো না। মাত্র বত্রিশ হাজার টাকা ডিসিমেল, ফাঁকা রাস্তার সাথে নলুয়াতে আপনারা ভালো লোকেশনে এভাবে আর জমি কিন্তু আপনারা পাইবেন না, আশা করি আমার একটা বিশ্বাস। যাদের প্রয়োজন হবে আপনারা অনেকে দেশের বিভিন্ন জায়গা থেকে আসে আমার মাধ্যমে জায়গা জমি ক্রয় করতেছেন, আপনারা আসি এই জায়গাটা ক্রয় করতে পারেন। জায়গাটা কিন্তু খুবই সুন্দর, রাস্তার মুখ পাইছে প্রায় একশো তিরিশ চল্লিশ ফুটের মতো রাস্তার মুখ পাইছে, ওইটা মাপে যতটুকু আসে। আর আশপাশে সবগুলা বাড়িঘর, এখানে সামনে গেলে আসিফনগর আছে, ওইখানে মসজিদ আছে, মাদ্রাসা আছে, সব কিছু কাছে আছে। তো এই যে দেখেন আশপাশে সবগুলা মসজিদ, ইয়া বাড়িঘর, এই যে খুবই সুন্দর লোকেশনে এই জায়গাটা, সামনে রাস্তা, আর এই যে পিছনে ওই যে গাছগুলার পর পর্যন্ত জায়গাটা, এখানে নব্বই ডিসেম্বর নব্বই শতাংশ। তো যারা এরকম সুন্দর পরিবেশে সুন্দর লোকেশনে জায়গা জমি কেনার আগ্রহ করছেন, আপনারা আসতে পারেন। দেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, নির্ভয়ে নির্ভেজালে কাগজপত্র দেখে সুন্দর করে সাফকবলা জায়গাটা নিতে পারবেন। এই যে পাশে কিন্তু ইন্টারনেট ওয়াইফাই লাইনও আছে, আর এগুলো বিদ্যুতের লাইন। তো আপনারা চাইলে এখানে ছোটোখাটো খামারও করতে পারেন, অথবা সুন্দর করে একটা বাড়ি করতে পারেন। যদি পছন্দ হয় সরাসরি আসবেন, দেখবেন, দেখার পর ভালো লাগলে জায়গাটা আপনারা ক্রয় করতে পারবেন। নব্বই শতাংশ জায়গা, নব্বই ডিসিমেল সাপকওয়ালা রেজিস্ট্রি হবে, কাগজপত্র সব কিছু অ্যাকুরেট আছে। খাজনা দেওয়া, খারিজ করা, যে কোনো সময় আপনারা আসেন, জায়গাটা রেজিস্ট্রি নিতে পারবেন। যাদের প্রয়োজন হবে আপনারা নিতে পারেন। কেউ চাইলে আপনারা দুই ভাগে নিতে পারেন, তবে প্রথম ভাগ পিছন থেকে বিক্রি হবে, প্রথম জায়গাটা পিছন থেকে বিক্রি হবে। মাছ এখান দিয়ে পাশে দিয়ে রাস্তার ব্যবস্থা করে দিয়ে পিছন থেকে আপনারা নিতে পারবেন। ওই ক্ষেত্রে রেট আরও কিছু কমে নিতে পারবেন। যদি কারোর প্রয়োজন হয় পিছন থেকেও আপনারা চাইলে আপনারা বিশ পঞ্চাশ নিতে পারেন।
তো জায়গাটা মালিক পক্ষ দাম দিতেছে মাত্র বত্রিশ হাজার টাকা শতাংশ, সাপকওয়ালা জায়গা, কাগজপত্র সব কিছু অ্যাকুরেট আছে। আর যাদের প্রয়োজন হবে আপনারা চলে আসবেন। অনেকে আমার মাধ্যমে জায়গা জমি ক্রয় করছেন, অনেকে কিনতে চান, অনেকে দেখছেন, অনেকে দেখতে চান। আশা করি ইনশাল্লাহ কোনো রকম কোনো ঝামেলায় পড়েন নাই, পড়বেন না, আর সুন্দরভাবে আপনার জায়গা জমি ক্রয় করতে পারবেন। তো যাদের পছন্দ হবে সরাসরি চলে আসবেন। নদী নালা থেকে বহুত দূরে জায়গাটা, আসি দেখবেন, দেখার পর ভালো লাগলে জায়গাটা ক্রয় করবেন। এলাকা খুবই নিরিবিলি, কোনো প্রকার কোনো চোর ডাকাত সন্ত্রাস চাঁদাবাজ কোনো কিছু নাই, নিরিবিলি আপনারা বসবাস করতে পারবেন। বসবাস করার জন্য দারুণ একটা জায়গা, একটু সেফ রেটের ভিতরে। যাদের প্রয়োজন হবে আপনার স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন করবেন, ফোন করে আসবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, নির্ভয়ে নির্ভেজালে আসি আপনারা জায়গাটা ক্রয় করতে পারবেন। স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন করবেন, ফোন করে চলে আসবেন। এখান থেকে সরাসরি সোজা গেলে আপনারা ডাইরেক্ট কবিরহাট যেতে পারবেন এবং বামে গেলে আপনারা সোনাপুর যেতে পারবেন। তো এখান থেকে কবিরহাট, সোনাপুর সব দিকে যাওয়া যায়। দক্ষিণ দিকে গেলে আপনার আমিন বাজার, থানারহাট সব দিকে যাওয়া যায়। তো সরকারি রাস্তার পাশে জায়গাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।